নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে ঠাকুমা, আমি, মা, মেয়ে মিলে চলে এসেছি খুদের ভাত রান্না করতে। আপনারা সবাই দেখতে থাকুন। ঠাকুমা, আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খুদের ভাতটা খেতে খুব টেস্ট লাগবে, বলো?
হ্যাঁ, আমি রান্না করে দিব, তোরা সবাই মিলে খাবি।
এই দেখো রান্নাঘরে চলে এসেছি আমরা।
আমিও রান্না করে দিব, এখনই তোরা খাইয়ে নিবি। যা,
এখন ঠাকুমা উনুনটা ধরিয়ে দেবে, আমরা এদিকে কাটাকাটি করে নেব, মা এদিকে রসুনটা ছাড়িয়ে নেবে,
বেলা হয়ে গেল বেশি। হ্যাঁ, বেলা হয়ে গেল, তাড়াতাড়ি রান্না করে দেই, তোরা সবাই মিলে খাবি। চল, উনানটা ধরাই দিলাম, কড়াইটা বসিয়ে দিলাম, এখন জলটা দিয়ে দিব।
ঠাকুমার আমি রসুনটা ছাড়িয়ে নেবো।
আমি এইদিকে খুদগুলো ভালো করে ধুয়ে নেব।
এবার আলুটা কেটে নেবো।
খুদের চালটা ভালো করে ধোয়া হয়ে গেছে, এবার ঠাকুমাকে দিয়ে দেবো।
দেও আমার কাছে দেও, আমি এখানে গরম জলের মধ্যে চাল দিয়ে ছেড়ে দেব।
আলু কাটা হয়ে গেছে, বৌমাকে দিয়ে দেবো।
আমি এখন আলুটা ধুয়ে নেব। আলুটা ধোয়া হয়ে গেছে, এবার খুদের ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দেবো। আলুটা সেদ্ধ দিয়ে দিই।
প্রায় হয়ে গেছে, এখনই লবণ দিয়ে দিব।
ভাতটা প্রায় হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে দেবো। ঠাকুমা খুদের ভাতটা রান্না করতে করতে আমি খারকুল পাতাগুলো ছিঁড়ে নিয়ে আসবো। খারকুল পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। খারকুল পাতাগুলো ছেঁড়া হয়ে গেছে। খারকুল পাতাগুলো এখন বেছে নেব। খারকুল পাতাগুলো বাছা হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নেব।
পাতা হয়ে গেছে, নামাই দিব।
বন্ধুরা, ঠাকুমা খুদের ভাতটা রান্না করে রেখেছে। আমি এদিকে ভাজাভাজির জন্য কড়াইটা চাপিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার কালো জিরেগুলো ভেজে নেব।
কালি জিরেটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কালি জিরেটা নামিয়ে নিয়েছি। কড়াইতে একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার খারকুল পাতার সঙ্গে 4-5টা কাঁচা লঙ্কা ভেজে নেব। খারকুল পাতার মধ্যে একটু লবণ দিয়ে দেবো, নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। খারকুল পাতাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। খারকুল পাতাটা নামিয়ে নিয়েছি। এবারে এক ফোঁটা তেল দিয়ে পেঁয়াজ রসুনগুলো ভেজে নেব। এখানে আছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ রসুনগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আর একটু ভাজা হতে হতে আমি শুকনো লঙ্কাটা আগুনে পুড়িয়ে নেব। লঙ্কাগুলো সব পোড়ানো হয়ে গেছে। পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। বাটাবাটি করার জন্য সবকিছু ভেজে নিয়েছি, এখন এগুলো সব বেটে নেব। প্রথমে কালো জিরেটা বেটে নেব। কালো জিরেটা প্রায় বাটা হয়ে গেছে, এবার খারকোল পাতাটা দিয়ে বেটে নেব। এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। কালো জিরে আর খারকোল পাতাটা বাটা হয়ে গেছে, এবার ঠাকুমার জন্য একটু তুলে নেব। আমাদের ঠাকুমা পেঁয়াজ রসুন খায় না, এর জন্য ওনার জন্য বাটাটা তুলে নিয়েছি। এবারে পেঁয়াজ রসুনটা এর সাথে মিশিয়ে বেটে নেব।
আমার বাটা হয়ে গেছে, এবার বাটাটা নামিয়ে নেব। বাটাটা নামিয়ে নিয়েছি। আমার রান্না হয়ে গেছে। এবার খুদের ভাতের ঢাকাগুলো তুলে নেব। এবার ভাতগুলো এক এক করে বেড়ে নেব। ভাত বাড়তে বাড়তে আলুগুলো বেছে নেব। খুদের ভাতটা বেড়ে নিয়েছি। এবার ভাতের থেকে আলুগুলো বেছে বের করে নিয়েছি। এবার আলুটা মাখিয়ে নেব। লবণ দিয়ে দিলাম। ভালো করে চটকে শুকনো লঙ্কাটাকে ভেঙে নেব। এবার একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। আলুটা মাখানো হয়ে গেছে। এবার সবার থালাতে একটু একটু করে দিয়ে দেবো। আলু দিয়ে দিয়েছি। এরপরে ঠাকুমার থালাতে প্রথমে ঠাকুমার বাটাটা দিয়ে দেবো। ঠাকুমাকে আগে খেতে দিয়ে দেবো। আমরা সবাই খেতে বসে পড়েছি, এবার খেয়ে নেব। ঠান্ডা ঠান্ডা মৌসুমে আপনারাও একদিন খেয়ে দেখুন, খুদের ভাত দারুণ লাগবে। আজকের বাটাটা দারুণ হয়েছে বল।
হ্যাঁ।
নন্দিনী, কেমন লাগছে খুদের ভাতটা?
হ্যাঁ, দারুণ।
ভালো হয়েছে বুনু বল।
হ্যাঁ।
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 খুবই ভালো হয়েছে। খারকুনি পাতার বাটা আর খুদের ভাত খুব ভালো খেলাম। আপনারা একদিন খাবেন, দেখবেন কত ভালো হয়েছে। সবাই মিলে খেতে হয় এই জিনিসটা, নতুন জিনিসটা, খারকুনি পাতা হয়েছে নতুন, খুব ভালো লাগে। দেখবে একদিনকে তোমরা খেয়ে দেখবে কেমন লাগে রান্না করে। ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। খারকুনি পাতার বাটা, কালি জিরে বাটা খুব ভালো হয়েছে, না খুব ভালো হয়েছে।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।